নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এমন একটি রোগ নিয়ে কথা বলবো যেটা আমাদের সমাজে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। প্রায় প্রতিটি বাড়িতে বাড়িতে একটি করে পেশেন্ট আমরা দেখে থাকি। আর এই রোগটির নাম হলো ডায়াবেটিস। সহজ ভাষায় বলতে গেলে ডায়াবেটিস মানে হলো আমাদের রক্তের মধ্যে চিনির পরিমাণ বেড়ে যাওয়া। এবার আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করতে পারেন আমাদের শরীরের রক্তে চিনি কোথা থেকে আসলো, তাই না? সহজ ভাষায় বুঝিয়ে বললে আমরা যে খাবারগুলো খাই সেখান থেকে গ্লুকোজ নামে এক ধরনের চিনি তৈরি হয়, যেটা রক্তের মাধ্যমে আমাদের শরীরের কোষে পৌঁছে যায় এবং সেখান থেকে আমরা এনার্জি বা শক্তি পাই। কিন্তু মজার বিষয় হলো এই চিনি কোষে যেতে হলে একটি হরমোনের দরকার হয় যার নাম ইনসুলিন হরমোন। আর এই ইনসুলিন হরমোন তৈরি হয় আমাদের প্যানক্রিয়াসে, অর্থাৎ অগ্নাশয়ে। কিন্তু যখন অগ্নাশয় পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না বা শরীরের কোষগুলো ইনসুলিনের কথা শোনে না, তখন রক্তের চিনির পরিমাণ বেড়ে যেতে থাকে আর তখনই হয় ডায়াবেটিস। আশা করি বোঝাতে পারলাম। এবার এই ডায়াবেটিস কত প্রকার? ডায়াবেটিস সাধারণত দুই প্রকারের হয়, একটাকে বলি আমরা টাইপ 1 ডায়াবেটিস, অপরটি টাইপ 2 ডায়াবেটিস। এবার এই টাইপ 1 ডায়াবেটিসটা হলো আমাদের প্যানক্রিয়াস। আমাদের প্যানক্রিয়াস যখন, অগ্নাশয় যখন পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না, তখনই হয় টাইপ 1 ডায়াবেটিস। আর এটা সাধারণত বাচ্চাদের এবং ইয়াংস্টারদের বেশি পরিমাণে হয়। আর টাইপ 2 ডায়াবেটিস হলো ইনসুলিন তৈরি করতে পারছে অগ্নাশয়, কিন্তু সেটা শরীরে ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না, যেটা সাধারণত বড়দের মধ্যে হয়। এবার আপনারা বুঝবেন কিভাবে যে আপনার মধ্যে ডায়াবেটিস রোগ রয়েছে বা আস্তে আস্তে এন্ট্রি মারছে আপনার শরীরে। এর জন্য প্রথম কয়েকটি আমি উপসর্গ বলে দিচ্ছি, এগুলো যদি মিলে যায় আপনার মধ্যে তাহলে বুঝতে হবে আপনি ডায়াবেটিস রোগের দিকে এগিয়ে যাচ্ছেন। নাম্বার 1, হঠাৎ করে যদি আপনার ওজন কমতে শুরু করে তাহলে বুঝবেন ডায়াবেটিস এন্ট্রি মারছে আপনার শরীরে। নাম্বার 2, বারবার পিপাসা লাগা। নাম্বার 3, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা। নাম্বার 4, চোখের ঝাপসা দেখা। নাম্বার 5, যে কোনো কোথাও কেটে গেলে বা কোথাও ঘা হলে, কোথাও শরীরে ক্ষত হলো সেটা শুকোতে দেরি হয়। এই কয়েকটাই হচ্ছে আমাদের ডায়াবেটিস রোগের মেন সাইন অ্যান্ড সিমটমস। বন্ধুরা, এই যে ডায়াবেটিস, এটা এমনই একটি খারাপ প্রকৃতির রোগ যার কোনো অ্যালোপ্যাথিতে ট্রিটমেন্টই নেই। আমি 4-5টা করে প্রতিদিন পেশেন্টের সাথে কথা বলি এই ডায়াবেটিস নিয়ে। তারা দীর্ঘ 10-15 বছর, 20-25 বছর থেকে মেডিসিন খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, কিন্তু কোনো রকম কোনো উপকারই পাচ্ছেন না। একসময় গিয়ে কী হচ্ছে, তাদের চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, তাদের হাঁটুর নিচে ব্যথা করছে, কোনো অবশ হয়ে যাচ্ছে পাগুলো, পায়ের পাতাগুলো কোনো সেন্সই থাকছে না, পুরো নামনেস টিংলিং সেন্সেশন আসছে। কারণ কি, আমরা যখন দীর্ঘদিন থেকে ডায়াবেটিসের মেডিসিন খাবো অ্যালোপ্যাথি, সেগুলোর সাইড এফেক্ট এগুলো, তখন আপনার ডায়াবেটিস ডক্টর বলবে যে এবার আপনি একজন নিউরোলজিস্টের কাছে যান, অর্থাৎ একজন নার্ভের ডাক্তার দেখান। এবার নার্ভের ডাক্তারের কাছে যখন আপনি যাবেন তখন নার্ভের ডাক্তার আপনাকে নার্ভের মেডিসিন দেবে। এবার নার্ভের মেডিসিন আপনি খেতে শুরু করলেন, এবার সাথে কি হচ্ছে, ডায়াবেটিসের মেডিসিন, নার্ভের মেডিসিন দুটো একসাথে চলছে। এই মেডিসিনগুলো দীর্ঘদিন থেকে খাওয়ার ফলে একসময় আপনার কিডনির উপর এসে প্রেশার পড়বে, তখন আপনার কিডনির লেভেলটা বেড়ে যাবে, তখন আপনার কিডনি সমস্যা হবে।
এগুলোই হচ্ছে আমাদের এখনকার ডায়বেটিস রোগের ট্রিটমেন্ট, যার কোনো রকম কোনো সলিউশন নেই। বয়সের পরে, একটা বয়সের পরে আপনার শরীরটা অনেকটা দুর্বল হয়ে যাবে, আপনার শারীরিক কর্মক্ষমতা অনেকটাই লো হয়ে যাবে, সেক্সুয়ালি আপনি অনেকটাই উইক ফিল করবেন, যাবতীয় আরও অনেক সমস্যার সম্মুখীন আপনি কিন্তু হতে পারেন। তাহলে এবার প্রশ্ন হলো, ডায়বেটিস কি তাহলে কোনোভাবেই নিরাময় করা সম্ভব নয়? আমরা কি দীর্ঘ বছর থেকে এইভাবে মেডিসিন খাবো, এরকমভাবে ইনসুলিন নেব? তাহলে প্রশ্নের উত্তর হলো 100 and 200% এই ডায়বেটিস রোগ নিরাময় করা সম্ভব। সেটা কিভাবে? সেটা কোনো মেডিসিন দিয়ে নয়, সেটা সম্পূর্ণই ডায়েট মেনটেন করে, সম্পূর্ণই খাবার দাবারের মাধ্যমে, সম্পূর্ণই আমাদের লাইফস্টাইলটা চেঞ্জিংয়ের মাধ্যমে। আর সেই জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনার জন্য বানানো, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু বিষয় নিয়ে এমন কথা বলবো যেগুলো অ্যাপ্লাই করলে, যেগুলো মেনে চললে 100 and 200% ডায়াবেটিসের মেডিসিন থেকে আপনাকে এক মাসের মধ্যে আপনি ছুটকারা পাবেন। এক মাসের মধ্যে আপনার কোনো রকম কোনো ইনসুলিন নিতেই হবে না, আমি পুরো লিখে দেবো। আমি এত জোর গলায় এই জন্যই বলতে পারছি, কিছুদিন আগে একটা পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করেছিলাম। উনি দীর্ঘ 10-12 বছর থেকে কিডনির সমস্যা, হাই ব্লাড প্রেশার সমস্যা, ডায়াবেটিসের মেডিসিন খাচ্ছিলেন, অর্থাৎ দিনে প্রায় 8 থেকে 10টা করে মেডিসিন খেতেন। সেই ব্যক্তি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, তারপর ওনার সম্পর্কে আমরা সম্পূর্ণ ডায়াগনোসিস করার পরে আমরা আমাদের প্রোটোকল ওনাকে অ্যাপ্লাই করতে বলি। অর্থাৎ আমাদের যেসব নিয়ম শৃঙ্খলা আছে, আমরা যেরকমভাবে ট্রিটমেন্ট করে থাকি, সেগুলো ওনাকে আমরা প্রোটোকলগুলো ফলো করতে বলি। তারপর আপনি অবাক হবেন, আমাদের প্রোটোকল ফলো করে উনি 4 থেকে 5 দিনের মধ্যে যত রকম মেডিসিন খাচ্ছিলেন সব বাদ করে দিয়েছে। এখনও উনি কোনো মেডিসিনই খান না। অর্থাৎ যেই ব্যক্তি দিনে 8 থেকে 10টা করে মেডিসিন খেতেন, সেই ব্যক্তি এখন একটা সিঙ্গেল মেডিসিনও খান না। আর আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান, আমার চ্যানেলে রয়েছে, হ্যাঁ, এই সেই ভিডিওটি, এটা গিয়ে আপনারা অবশ্যই দেখবেন। এই ব্যক্তির বাড়ি শিলিগুড়িতে, আর আমি শিলিগুড়ি থেকে কথা বলছি। আর আপনারা যদি এই বিষয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান ডায়াবেটিস রোগ নিয়ে, তাহলে আমাদের ক্লিনিকে আসতে পারেন শিলিগুড়িতে। সেখানে এসে আপনারা আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারেন এবং সম্পূর্ণ মেডিসিন ফ্রি, সম্পূর্ণ ইনসুলিন ফ্রি একটি লাইফস্টাইল কিন্তু আপনিও লিড করতে পারেন। চলুন এবার আমরা জানবো ডায়াবেটিস রোগে যে কয়েকটি খাবার শত্রুর মতো কাজ করে আমাদের শরীরে, আবার ডায়াবেটিস রোগে যেই 5-7টি খাবার আমাদের শরীরের জন্য বন্ধু, সেই খাবার নিয়ে এখন আমি এখানে আলোচনা করছি। অবশ্যই ভালো করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। ওকে, নাম্বার 1, চিনি ও মিষ্টি জাতীয় যত রকম খাবার আছে, চিনি ও মিষ্টি জাতীয় খাবার যেমন রসগোল্লা, চিনি, হ্যাঁ, cake, chocolate, cold drinks, Coca Cola, Thums Up, Sprite যাবতীয় যেসব কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, সফট ড্রিঙ্কস, এগুলো থেকে আপনাকে সম্পূর্ণরূপে সংযত থাকতে হবে। কারণ এইসব খাবারের মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্লুকোজ থাকে, মানে চিনি থাকে, যা আমাদের ইনসুলিনের উপরে একটি চাপ তৈরি করে। নাম্বার 2, হোয়াইট ব্রেড, ময়দা এবং হোয়াইট রাইস, এগুলো কি করে? এগুলো আমাদের শরীরে দ্রুত হজম হয়ে একদম সুগার স্পাইক করে, ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে দাঁড়ায়। নাম্বার 3, বাজারের মধ্যে যেসব ফলের জুস পাওয়া যায় এবং যেসব ফ্লেভার দই, এখন গরমের দিনে আমরা কি করি, বাজারের ফ্রিজার যেসব দইগুলো বিভিন্ন রকম ফ্লেভার পাওয়া যায়, হ্যাঁ, মশলা দই পাওয়া যায়, এগুলো আমরা কিনে বাস খেতে শুরু করি। এবং বাজারের এখন গরমের দিনে বিভিন্ন রকম জুস পাওয়া যায়, যেমন রিয়াল জুস, ফ্রুটি, ম্যাঙ্গো, আরও যাবতীয় যত রকম জুস পাওয়া যায় প্যাকেট জাতীয়, এগুলো থেকে সম্পূর্ণ আমাদের দূরে থাকতে হবে। কেন? কারণ এগুলোর মধ্যে কোনো ফাইবার থাকে না, সম্পূর্ণ ফাইবারহীন, এবং এগুলো আমাদের রক্তে দ্রুত গ্লুকোজের মাত্রাটা বাড়িয়ে তুলতে পারে। 4 নম্বর, যে কোনো ধরনের ডুবো তেলে ভাজা খাবার বা ট্রান্সফ্যাটযুক্ত খাবার, যেমন চিপস, সিঙ্গারা, চপ, কাটলেট, এগুলো আমাদের প্রদাহ বাড়ায়, ফলে ইনসুলিন ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। 5 নাম্বার, যে কোনো ধরনের প্রসেসড ফুড মানে প্রক্রিয়াজাত খাবার এবং বিভিন্ন রকম প্যাকেট স্ন্যাক্স রয়েছে, যেমন বিভিন্ন রকম বিস্কিটস, কেক, ম্যাগি, কারণ এইসব খাবারের মধ্যে খুব বেশি মাত্রায় সোডিয়াম, চিনি এবং প্রিজারভেটিভ থাকে, যেটা আমাদের গ্লুকোজ লেভেলটা স্পাইক করতে পারে। নেক্সট নাম্বারটা ভীষণ ইম্পর্টেন্ট, এটার কারণে আজকাল আমাদের সমাজে প্রায় 40 to 50% মানুষের এই ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছেন। সেটা হলো এক জায়গায় দীর্ঘ সময় বসে কাজ করা এবং ব্যায়ামহীন, মানে কোনো রকম এক্সারসাইজ না করা। আজকাল আমাদের লাইফস্টাইলটা কেমন হয়েছে বলুন তো? আমরা কমফোর্ট জোনে যেতে বেশি পছন্দ করি। কমফোর্ট মানে একদম পুরো আরামদায়কভাবে নিজের লাইফটাকে স্পেন্ড করতে বেশি ভালোবাসি। আমরা কখনো সকালে উঠে একটু হাঁটাচলা হোক, একটু দৌড় ঝাপাঝাপি হোক, এগুলো করতে ভালোবাসি না। আমরা কখনো নিজের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার দিকে আমরা কোনো রকম কোনো ইন্টেনশন রাখি না। আমরা সবসময় নিজেকে, নিজের শরীরকে, নিজের মনটাকে একদম কমফোর্ট জোনের মধ্যে ঠেলে দিয়েছি। আর এই জন্যই কিন্তু এইরকম মারাত্মক মারাত্মক সাইলেন্ট কিলার ডিজিজগুলো আমাদের শরীরের মধ্যে বাসা বেঁধে রয়েছে। এবং সবশেষে আরও একটি বিশাল বড় একটি ভুল করে থাকি আমরা, সেটা হচ্ছে একেবারে বেশি খাবার খেয়ে নেওয়া। আমরা মাছ, মাংস, ডিম, মাছ, ভাত যা পাচ্ছি একেবারে পুরো পেট ভরে খেয়ে নিচ্ছি, যেন মনে হচ্ছে আর কখনো আমরা এগুলো খেতেই পারবো না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল একটি প্রক্রিয়া, যেটার মাধ্যমে আমাদের শরীরের মধ্যে সুগার লেভেলটা একদম দ্রুত স্পাইক করতে পারে। তাই খাবার খাচ্ছেন খান, কিন্তু সেটা সামান্য মাত্রায় খাওয়াই কিন্তু বাহুল্য। মনে রাখবেন একটা কথা, সুগার মানে চিনি, কিন্তু এই চিনি আমাদের শরীর থেকে কমানো মানে কিন্তু এটার ট্রিটমেন্ট নয়। আমাদের পুরো লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা ডিজিজ বলা ভুল, এটা কিন্তু সেরকমভাবে একটা কোনো ডিজিজ নয়। আমরা যদি আমাদের লাইফস্টাইলটা, আমরা দৈনন্দিন জীবনযাত্রাটা একটু পরিবর্তনের মাধ্যমে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এই ডায়াবেটিস থেকে আমরা সম্পূর্ণ ছুটকারা পেতে পারি। এবার কয়েকটি খাবার নিয়ে কথা বলছি যেগুলো ডায়াবেটিসের জন্য একদম উত্তম খাবার, মানে এগুলো সকলেই খেতে পারবেন। নাম্বার 1, লো জিআই। আচ্ছা, জিআইটা হলো এক ধরনের পরিমাপক স্কেল। আমাদের কোনো খাবারের মধ্যে কতটা পরিমাণে গ্লুকোজ আছে সেটাকে মাপার স্কেলের নামই হচ্ছে জিআই, অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স বা কার্বোহাইড্রেটস। ওকে, তো এই খাবারগুলোকে এই খাবারগুলো হচ্ছে ব্রাউন রাইস, যেটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য একটা খুব উত্তম খাবার। 2 নম্বর ওটস, 3 নম্বর সুইট পটাটো অর্থাৎ মিষ্টি আলু বা যেটাকে আমরা শাঁকা আলু বলি, যব এবং মিলেটস। মিলেটস কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য একটি খুবই উত্তম মানের খাবার। আপনি আমার কথা মতো 7 থেকে 10 দিন খেয়ে দেখুন এবং তারপরে আপনার গ্লুকোজ লেভেলটা চেক করুন, দেখবেন অনেকটাই কম পাবেন। 2 নম্বর খাবারটি হচ্ছে প্রোটিন। প্রোটিন কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য এবং আমাদের মাসেলস মাস বিল্ডিংয়ের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এর জন্য আমরা যদি মসুর ডাল, মুগ ডাল, ডিমের সাদা অংশ, ওকে, টক দই, লো ফ্যাট পনির, টোফু, সেদ্ধ ছোলা মানে চানা, এই সব খাবারগুলো আমাদের প্রোটিনের মধ্যে ইনক্লুড করতে পারি, তাহলে কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য একটি খুব উত্তম মানের খাবার। ওকে, 3 নম্বর খাবারটি হচ্ছে সবুজ শাকসবজি। এটা কিন্তু আমাদের সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, শুধু ডায়াবেটিস বলে না। সবুজ শাকসবজির মধ্যে আপনারা কি খেতে পারবেন? নাম্বার 1 পালং শাক, নাম্বার 2 করলা, কারণ করলার মধ্যে একটি প্রাকৃতিক ইনসুলিন পাওয়া যায়। এই জন্য দেখবেন অনেকে করলার জুস খেতে বলেন, পতঞ্জলির করলার জুস বিক্রি হয়। তো এই করলার জুসের মধ্যে একটি প্রাকৃতিক ইনসুলিন পাওয়া যায়, যা কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি খাবার। ওকে, নেক্সট হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, ঢ্যাঁড়স, মেথি শাক, ঝিঙ্গে, লাউ, শসা, এগুলো কিন্তু যাবতীয় ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খাবার। নেক্সট, স্বাস্থ্যকর চর্বি মানে হেলদি ফ্যাট খেতে হবে, যেমন বাদাম, আলমন্ড, আখরোট, পেস্তা বাদাম, এগুলো কিন্তু আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ খাবার। ওকে, নেক্সট হচ্ছে olive oil, chia seeds, flax seeds. Chia seeds আমি এর আগে অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম চিয়া সিডস নিয়ে, অবশ্যই এটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো। এটার মধ্যে প্রচুর মাত্রায় মিনারেলস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে। ওকে, এবং ফ্লেক্স সিডস মানে তিসি বীজ, তিসি বীজ এবং সিসেম সিডস মানে তিল বীজ, সাদা তিল একটা, কালো তিল একটি। তিল বীজ আমি অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। ওকে, নেক্সট খাঁটি সরিষার তেল, বাজারের যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু না, একদম খাঁটি, এটা কিন্তু আপনি খেতে পারেন এই সব খাবারগুলো। এবং 5 নাম্বার হচ্ছে যে কোনো ফল, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখবেন অনেক ডাক্তার আম খেতে মানা করেন, চিকু খেতে মানা করেন, কলা খেতে মানা করেন, অর্থাৎ যেসব খাবারগুলো বেশি মিষ্টিযুক্ত খাবার, হ্যাঁ, এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি আমার কথা মতো যে কোনো ফল, যেই ফল সবথেকে বেশি মিষ্টি সেটা রোজ আপনি সকালে খান। ওকে, যে ফল সবথেকে বেশি মিষ্টি সেটা আম হতে পারে, চিকু হতে পারে, এই সব খাবারগুলো আপনি সকালে খান। কারণ আম, চিকু এবং যাবতীয় ফলের মধ্যে কিন্তু গ্লুকোজ থাকে না, থাকে কি ফ্রুক্টোজ। তাই যখন আমরা ব্লাড টেস্ট করি তখন কি বলা হয়, ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে গ্লুকোজ লেভেলটা বেড়ে গিয়েছে, মানে ব্লাড গ্লুকোজ টেস্ট করাবো। ওকে, কিন্তু আমরা কখনো এটা বলি না বা এটা শুনতে পাওয়া যায় না কোথাও যে রক্তের মধ্যে ফ্রুক্টোজ বেড়ে গিয়েছে। তাহলে ফলের মধ্যে তো পাওয়া যায় ফ্রুক্টোজ, তাহলে এটা আমরা কেন খাবো না?
তাই না? আমরা কখনোই ব্লাড ফ্রুক্টোজ শুনি না, শুনি কি ব্লাড সুগার, ব্লাড গ্লুকোজ। আর ফলের মধ্যে পাওয়া যায় ফ্রুক্টোজ। তাই আপনারা একদম চোখ বন্ধ করে কিন্তু রোজ আম খেতে পারেন, চিকু খেতে পারেন এবং যাবতীয় যেসব ফল মিষ্টি জাতীয় সেগুলো কিন্তু খেতে পারেন। আর আপনারা আমার সেই ভিডিওটা কিন্তু অবশ্যই গিয়ে দেখবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওকে? এই ভিডিওটা দেখবেন যে কীরকমভাবে একটা পেশেন্ট উইথিন 4 to 5 ডেজের মধ্যে সম্পূর্ণ রকম মেডিসিন ছেড়ে দিয়েছে, কোনো মেডিসিনই খান না, সম্পূর্ণ আমাদের দেওয়া ডায়েট, আমাদের দেওয়া প্রোটোকলস ফলো করে কিন্তু আজকে উনি সুস্থ এবং সম্পূর্ণ মেডিসিন ফ্রি একটা লাইফস্টাইল লিড করছে। তো যাই হোক, অনেক বিষয়ে আমি কথা বললাম। বোনাস টিপ হিসাবে আমি আর দুটো কথা বলতে চাইবো। একটি হচ্ছে কুলথি ডাল। এই কুলথি ডাল আপনি রোজ আধা মুঠো বা 2 চামচ করে এক গ্লাস জলের মধ্যে ভালো করে ধুয়ে রাতে ভিজিয়ে রাখবেন, ওকে? সকালে উঠে সেই কুলথি ডাল ভেজানো জলটা এটা আপনি পান করতে পারেন। এই কুলথি ডাল ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু একটা ভীষণ উচ্চ মানের একটি পানীয়, যেটা ডায়াবেটিস কন্ট্রোল করতে একটি মুখ্য ভূমিকা পালন করে। নাম্বার 2, মেথি, মানে পাঁচফোড়নের মধ্যে যে মেথিটা পাওয়া যায়, হলুদ হলুদ ছোটো ছোটো বীজ দেখতে পাচ্ছেন, এই মেথি রোজ 2 চামচ করে রাতে এক গ্লাস জলের মধ্যে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন এবং সকালে উঠে সেটা পান করবেন। এটা অল্টারনেট ডে হিসাবে আপনি পান করুন এবং যেসব খাবারগুলো খাওয়ার কথা বললাম এবং সাথে যেসব খাবারগুলো এড়িয়ে চলার কথা বললাম, এগুলো আপনারা ফলো করুন, আপনার ডায়াবেটিস কিন্তু কন্ট্রোলে থাকবে। আর আপনারা যদি সম্পূর্ণ ডায়াবেটিস থেকে ছুটকারা পেতে চান, মানে সম্পূর্ণ নিরাময় পেতে চান, সম্পূর্ণ খাবার দাবারের মাধ্যমে কোনো রকম মেডিসিন ছাড়াই, তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলটা সম্পূর্ণ আলাদা। আমরা ফলো করি ডাক্তার বিআরসি প্রোটোকল, অর্থাৎ ডাক্তার বিশ্বরূপ রয়চৌধুরী। আমাদের ক্লিনিক কিন্তু এখনও শিলিগুড়িতে, আর আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলটা সম্পূর্ণ আলাদা, আমাদের ডায়েট সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। তাই আপনি যদি মনে করেন আপনার চিকিৎসা করবেন, আপনি যদি মনে করেন মেডিসিন খাবেন না, ইনসুলিন থেকে সম্পূর্ণ ছুটকারা পেতে চান, তাহলে অবশ্যই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের শিলিগুড়ি ক্লিনিকে এসে কিন্তু ভিজিট করতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।